যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রত্যেকের উপর যে অমানবিক অত্যাচার এরা করলো। এই ইউনূস খুব ভালো মানুষের একখান মুখ করে সারা বিশ্বকে ধোকা দিয়ে ক্ষমতা দখলের নামে তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সে শুরু করলো ছাত্র হত্যা। এই আবু সাইদ, মুগ্ধ সবাইকে তো ওরাই হত্যা করেছে, আর তারপরে অগণিত নেতাকর্মীদের। আর বিএনপি, বিএনপির তো শিক্ষা হয় না, ওই দু হাজার এক সালে এইভাবে আমাদের নেতাকর্মীদের উপরে নির্যাতন করেছে, আর এবারেও এই সুযোগ পেয়ে শিবির, জামাত, বিএনপি মিলে আমাদের নেতাকর্মীদের উপরে চরমভাবে নির্যাতন, কতজনকে যে হত্যা করে নদীতে ভাসিয়ে দিয়েছে, অনেকে তো আমরা হিসাবই পাচ্ছি, খোঁজও পাচ্ছি না, সব গুম করে দিয়েছে। আর এক একজনকে মানে নারী নির্যাতন, শিশু নির্যাতন, এক ছোট বালিকা পর্যন্ত রেহাই পায়নি, ঘরের মধ্যে ঢুকে ঢুকে অমানবিক ঘটনা তারা ঘটে গেছে। তো এইভাবে চলে না, আজকে এর প্রতিকার করতেই হবে। আমরা তো সারা বিশ্বব্যাপী আমরা এটা এই বিষয়টা তুলে ধরছি, আর সারা দেশের জনগণকে বলবো যে তাদেরকে আজ এক হতে হবে। কারণ হ্যাঁ, ওরা আন্দোলন করেছে, আমাকে চাইনি, বলছে আমাকে আমার চলে যেতে হবে, আমাকে পদত্যাগ করতে হবে। আমি শুধু একবারই বলেছিলাম যে আমি কিভাবে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জীবনে শান্তি, নিরাপত্তা, অর্থনৈতিক মুক্তি এনেছিলাম, উন্নতি করেছিলাম, দেশটা সারা বিশ্বের একটা সম্মানের জনক অবস্থায় নিয়ে আসছিলাম। তা আমার অপরাধটা কি সেটাই তো আমি জানি না। আমার উপরে নানা ধরনের অপপ্রচার চালালো সে যুগ যুগ ধরে, প্রায় দশ বিশ বছর ধরে খালি অপপ্রচারই চালাচ্ছে। কিন্তু দেশের মানুষের কাছে আমি আমি কৃতজ্ঞতা জানাই যে অপপ্রচার কান দেয়নি। হ্যাঁ, মুষ্টিমেয় লোক তারা নেমে পড়েছিল, তখন শুধু বলছিলাম যে আমি যখন থাকবো না তখন দেখবে দেশের অবস্থা কি হয়, ঠিক তাই হলো। খুনি ইউনূসের তো দেশ চালানোর কোনো যোগ্যতাই নাই, সে সুদ খাইতে জানে, ক্ষুদ্র ঋণ দেবে, মোটা অঙ্কের সুদ খাবে, মানুষ মাথার ঘাম পায়ে ফেলে যা উপার্জন করবে সেটা কেড়ে নেবে, এটা সে খুব ভালো বোঝে। বাংলাদেশের মানুষের জন্য তার কোনো মায়া দয়া নাই। আর বিএনপি একটা, বিএনপিও তো একজন অবৈধ ক্ষমতা দখলকারী জিয়াউর রহমান, যে বঙ্গবন্ধু আমার বাবা মা ভাইকে সব হত্যার সাথে জড়িত, তারপরে সে ক্ষমতা দখল করলো। হাজার হাজার সেনাবাহিনীর অফিসার, সৈনিক, বিমান বাহিনীর অফিসার, সৈনিকদের হত্যা করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্যাতন হত্যা করেছে, তার জবাব সে পেয়ে গেছে।
আর বিএনপি ক্ষমতা শেষে একই ঘটনা। আর জামাত তো আছেই। উনিশশো একাত্তর সালে গণহত্যা, বুদ্ধিজীবী হত্যা, নারীদের ধরে নিয়ে সেনাবাহিনী ক্যাম্পে দিয়ে দেওয়া, এই ধরনের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা। হ্যাঁ, এখন অনেকে যখন বয়স হয়ে গেছে একটু ভালো চেহারা হয়ে গেছে, কিন্তু তারা যখন তখন তো যুবক ছিল, তারা তো এই অঘটন ঘটেছে। এমনকি ছাত্র শিক্ষকদের পর্যন্ত ধরে নিয়ে হত্যা করেছে। এই রায়ের বাজার, মিরপুর, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই লাশ আর লাশ আর লাশ পড়ে থাকতো একাত্তর সালে। আর ঠিক একই ঘটনা ইউনূস ক্ষমতা এসে ঘটালো। আজকে যে সমস্ত এক একটা ঘটনা শুনছি, আর সেটাই মানে এত কষ্ট মানুষকে কেউ দিতে পারে, এইভাবে মারতে পারে? আমাদের বয়স্ক বয়স্ক নেতা, তাদের উপরে অত্যাচার, ছেলেকে পায়নি, মাকে কুপিয়ে মারলো, মায়ের গায়ে হাত তুললো, বোনের গায়ে হাত তুললো, বাবার গায়ে হাত তুললো, বয়স্ক পিতা তাকে গালে চড় মারে আর তাকে অপমান করে। যাই না, ওদের কি মা বাবা নাই ঘরে? ওদের কি পরিবার নাই? ওদের কি মা বোন নাই? ওদের বউ নাই? কেউ নাই? ওরা যে এইভাবে অন্যের উপরে অত্যাচার করে, তো এদের পরিবারের কি অবস্থা? আমরা প্রতিশোধ নেই না, প্রতিশোধ নেওয়া আমাদের অভ্যাস না, তবে বিচার আমরা করব, বিচার আমরা করব, এটুকু কথা দিতে পারি। আর যাদের চিকিৎসা দরকার বা আর্থিক সহায়তা, আমাদের প্রবাসীরা যথেষ্ট সহযোগিতা করে যাচ্ছেন। আমি দায়মুক্তি করার পরেই তারা নিজেরাই খবর নেয়। এবং আমাদের তো নাই কিছু, সব ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ, টাকা পয়সা সব শেষ, মানে কাপড় চোপড় যা কিছু ছিল সব, সোনা দানা গহনা সবই লুট করে নিয়ে গেছে, ঘর পুড়িয়েও দিয়েছে। মানে আমার যে যে পাঁচ নাম্বারে যে বাসা সেটাও পোড়া, গণভবন তো সব লুট করে নিয়ে গেছে। কাজে আমার নেতা কর্মীদের যেভাবে ঘর বাড়ি পুড়েছে তাতে আমি নিজের জন্য চিন্তা করি না, দিন দিন কেটে যায়, এটাই হলো কথা। সাদাসিধে জীবনযাপন করতে শিখিয়ে গেছে বাবা মা, সেইভাবেই চলেছি। কখনোই প্রধানমন্ত্রী হিসেবে ওই ডাটফাট দেখায়নি, বরং আমার বাবা বলছে খুব সাদাসিধে থাকবা, মাটির সাথে মিশে থাকবা। আমরা সেভাবেই ছিলাম, দেশের মানুষের জন্য করেছি। প্রত্যেকটা মানুষের খাদ্য নিরাপত্তা দেওয়া, ঘরে ঘরে বিদ্যুৎ দেওয়া, এই যে সমস্ত রাস্তাঘাটের উন্নতি করা, চিকিৎসা সেবা মানুষের দূর করে দেওয়া, সেটা দিয়ে গেছি। কিন্তু এত কিছু করে যখন দেশটা উঠালাম, আজকে দেশটা তো ধ্বংস করলোই, আর আওয়ামী লীগের নেতা কর্মীকে হত্যা করবে, কত হত্যা করবে? আওয়ামী লীগ তো ভেসে আসা দল না। আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতা দখলকারী পকেট থেকে হয় নাই, ফাইভ স্টার হোটেলও হয় নাই। আওয়ামী লীগ তো মাটি মানুষের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনের মধ্য দিয়ে গড়ে উঠছে। সেই জন্য আমাদের মধ্যে এত অপপ্রচার করার পরেও মানুষের আস্থা বিশ্বাস ওই আওয়ামী লীগের উপর আছে, আমার উপরই আছে।
হ্যাঁ, আমি যখন বেঁচে গেছি, আল্লাহ একদিন দিন দেবে, আবার এই বাংলাদেশ ফিরে পাবো এবং যারা এই অপরাধী তাদের বিচার এবার বেছে বেছে করব, আর যাতে কোনোদিন আর আমার দেশের মানুষকে এভাবে কষ্ট দিতে না পারে সেই জন্য সবাইকে ধৈর্য ধরেন। আর এই গভর্নমেন্টকে সরাতেই হবে, এরা দেশটাকে শেষ করে দিচ্ছে। দেশের ব্যবসা নাই, বাণিজ্য নাই, ব্যাংক সব লুটপাট করে খেয়ে গেছে, একটা পর একটা ইন্ডাস্ট্রি বন্ধ, দেশে কোনো বিনিয়োগ নাই, কিচ্ছু নাই, একদম স্থবির। তার মধ্যে আমি যে সামাজিক নিরাপত্তা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, সেগুলিও বন্ধ। কি নৌকায় ভোট দিতে তারা ভাতা পাবে না। এটা একটা কথা লোকে আমরা দেওয়ার সময় তো সেটা দেখি নাই, কোনো দল তো দেখি নাই, মানুষকে মানুষ হিসেবে দেখেছি, সবাইকে দিয়েছি। আমি আট লক্ষ পরিবার অর্থাৎ প্রায় পঁয়তাল্লিশ হাজার মানুষকে আমি বিনা পয়সায় ঘর করে দিছি। আমি কি বেছে দিছি যে কে আওয়ামী লীগ আর কে বিএনপি বা কে জামাত না? যে গরিব মানুষ যার ঘর ঠিকানা নাই আমি তাকে দিয়েছি। আমাকে ভোট দেবে কে না দেবে সেটা তাদের ইচ্ছা। আর আজকে আওয়ামী লীগের ব্যান করে দিয়েছে, আমরা ইলেকশন করতে পারবো না। কেন ইলেকশন করতে পারবো না? তাহলে কি গণতন্ত্র এনেছে? এটা কি, এর নাম কি গণতন্ত্র? আর আমাদের নিষিদ্ধ করে কে? যারা অবৈধভাবে ক্ষমতা দখল করেছে তারা, আমরা জনগণ নির্বাচিত। কাজে মনে জোর রাখবেন, দিন আসবে, হয়তো সাময়িক একটা কষ্ট, কিন্তু এরপরে এই যারা এগুলি করছে সবাইকে চিনে রাখেন, সব কটা ধরে কাঠগড়ায় দাঁড় করাবো। আল্লাহ যেন সেই দিনটা দেয়। সবাই সবার জন্য আমার দোয়া রইল, আমি দোয়া আশীর্বাদ করি। ছোট ছোট বাচ্চারা বাপ মা হারাইছে, বাপ হারাইছে, তাদের কি কষ্ট আমরা জানি, আমরা বুঝি। লেখাপড়া, আমারও বাবা জেলে গেছে, আমাদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে, এক বছর গেছে আবার পড়ছি। এরকম আমাদের জীবনে বারবার এসছে। তারপর না দেশ স্বাধীন হয়েছে। স্বাধীনতা আনতে তো কম কষ্ট করতে হয়নি, অনেক কষ্ট করতে হয়েছে। তো সেই কষ্ট করেই তো এই স্বাধীনতা এনে দিছিলাম, অর্থনৈতিক উন্নতি দিয়েছি, আবার হবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস আছে। নইলে আল্লাহ আমাকে বাঁচাতো না। বারবারই তো বাঁচায়, গ্রেনেড হামলাতে বাঁচলাম, বোমা থেকে বাঁচছি, গুলি থেকে বাঁচছি, কতবার আমার প্ল্যাটেম ঠিক বেঁচে গেছি, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে এবং দেশের জন্য কাজ করছি। তো এবার যে অত্যাচারটা করেছে সারা বাংলাদেশে, একে ইউনিয়ন থেকে উপজেলা, জেলা, আমার কোনো জায়গার নেতা কর্মী বাদ নাই। তো তাদের শিক্ষা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।